কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদেরকে উত্তম উম্মত বানানো হয়েছে, শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে। কেন কেন খায়রা উম্মাতিন কেন? কয় উখরিজাত লিন-নাসি, তোমরা উম্মতের ফিকির করবে, তোমরা মানুষের ফিকির করবে। কয় ফিকিরের বিষয়বস্তু কি থাকবে? তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমার উম্মতের ফিকিরের বিষয়বস্তু হলো তোমরা উম্মতকে সৎ কাজের আদেশ করবে, তোমরা উম্মতকে অসৎ কাজ থেকে বারণ করবে। উম্মতের ফিকির মানে উম্মতের গাড়ি কেমনে ভালো হবে, বাড়ি কিভাবে ভালো হবে, উম্মত কিভাবে আওয়ামী লীগের টাকা মেরে খাবে, এসব চিন্তা না, এসব চিন্তা না। তা'মুরুনা বিল মারুফ, উম্মতের ফিকিরে তোমার বিষয়বস্তু হলো তুমি সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে। এটা হলো উম্মতের ফিকিরের কাজ। এবার আপনি বলেন, এই আয়াত দ্বারা কি বোঝা গেল? প্রথম বোঝা গেল আমরা সেরা উম্মত। সবাই বলেন আমরা সেরা উম্মত, বলেন আমরা। এই আয়াত বলে আমরা সেরা উম্মত। একটা হাদিস শুনাই প্রসঙ্গত, ওই হাদিস বলে আমরা চান কপালে উম্মত। সুবহানাল্লাহ। রাসূল করিম সরকারে দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষের মাঝে আপনি আপনার উম্মত কিভাবে চিনে নেবেন? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে অজস্র মানুষের সমাগম হবে, শত শত কোটি মানুষের সমাগম হবে, এত মানুষের মাঝখানে আপনি আপনার উম্মতদেরকে আলাদা করে নেবেন কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের জবাবে সরাসরি উত্তর দিতে পারতেন, না দিয়ে তিনি একটা উদাহরণ দিলেন। নবীজি বলেন, শুনো, যদি কোনো একটা ময়দানে অনেকগুলো ঘোড়া থাকে, সেই ঘোড়ার মাঝখানে কিছু ঘোড়া যদি চান কপালে ঘোড়া হয়, কপাল সাদা সাদা ঘোড়া হয়, এদেরকে আলাদা করতে কি তোমাদের কষ্ট হবে? সাহাবায়ে কেরাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো অনেকগুলো ঘোড়া থাকে সেখান থেকে সাদা কপাল ঘোড়াগুলোকে আলাদা করতে কষ্ট হবে না। আমাদের নবীজি বলেন, শোনো, কিয়ামতের ময়দানে আমার উম্মত যে দুনিয়াতে ওযু করেছিল তাদের ওযুর অঙ্গগুলো ঝলঝল করে জ্বলতে থাকবে। আমি আমার উম্মতের ওযুর অঙ্গ দেখে দেখে চিনে নেব। বুঝা গেল আমাদেরকে নবীজি কি বললেন? আল্লাহু আকবার। নবীজিকে জিজ্ঞেস করা হলো, আপনি উম্মত কিভাবে চিনবেন? নবীজি তার জবাবে বলতে পারতেন, আমি আমার উম্মতের ওযুর অঙ্গ দেখে দেখে চিনে নেব। সরাসরি এই প্রশ্নের উত্তর এইভাবে না দিয়া নবীজি মাঝখানে ময়দানে অনেকগুলো ঘোড়ার সাথে চান কপালে ঘোড়ার উদাহরণ কেন আনলেন? বুঝা গেল নবীজি আমাদেরকে চান কপালে উম্মত বলে দিয়েছে।
আমরা কি উম্মত? সবাই বলেন, আমরা কি উম্মত? নবীজি বলেছেন আমরা চান কপালে উম্মত। আর আল্লাহ বলেন খায়রা উম্মাতিন, তোমরা সেরা উম্মত। তার মানে আমাদের আলাদা বৈশিষ্ট্য আছে, আমাদের আলাদা দাম আছে, আমাদের আলাদা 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 অবস্থান আছে। কেন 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 থাকবে ও ভাই, কেন থাকবে? এটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন। আপনাদের এলাকায় চেয়ারম্যান এখন তো নাই মনে হয়, এখন তো কোনো চেয়ারম্যান নাই, ছিলেন কিনা কথা কয় না। এই এলাকায় চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান সাহেব আর আমি একাত্রে গোসল করতাম, চেয়ারম্যান সাহেব আর আমি একাত্রে স্কুলে যেতাম, চেয়ারম্যান সাহেব আমরা একসাথে বাজার করতাম, চেয়ারম্যান সাহেব আমরা একসাথে মসজিদে ঈদগাহে নামাজ পড়তাম। এখন বেটা চেয়ারম্যান সাহেব, এই জন্য হের গাড়ি আলাদা, এই জন্য হের চালচলন আলাদা, এই জন্য হের অফিস আলাদা, এই জন্য হের লগে লগে কত রঙের চামচাও থাকে। হিসাব মিলান তো, আমি আর সে একাত্রে গোসল করলাম, আজকে তার গাড়ি আলাদা কেন? আমি আর সে একাত্রে বাজারে গেলাম, আজকে তার অফিস আলাদা কেন? এর মূল কারণ হলো আমি সমাজের জিম্মাদারি পাই নাই, সে সমাজের জিম্মাদারি পাইছে। কথা কি বুঝতেছেন আপনারা? এই যে আলাদা বৈশিষ্ট্য, আলাদা দাম হওয়ার পিছনে একটা কারণ। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ উম্মত কেন? তোমরা চান কপালে উম্মত কেন? তা'মুরুনা বিল মারুফ উখরিজাত লিন-নাস, তোমরা সমাজের জিম্মাদার, তোমরা দেশের জিম্মাদার, তোমরা দুনিয়ার জিম্মাদার, তোমরা উম্মতের জিম্মাদার। তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমার জিম্মাদারির অধীনে তোমার একটা কাজ আছে, সে কাজ হলো তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বারণ করবে। এবার আসেন, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানই পাইছে, চেয়ারম্যান সাহেব অফিসের মধ্যে বসে, চেয়ারম্যান সাহেব চেয়ারের মধ্যে বসে, চেয়ারম্যান সাহেব গাড়িতে বসে, চেয়ারম্যান সাহেব এলাকার মধ্যে চলে, কিন্তু কারো কোনো উপকারে লাগে না, কারো কোনো উপকারে লাগে না। এবার আপনারা বলেন, চেয়ারম্যান সাহেব মানুষের উপকারে লাগলে যে সালামটা পাইতো, উপকারে না লাগলে সালাম পায়? কি কয়? কি কয়? আগে তো ভালোই আছিল, চেয়ারম্যান হয়ে তারা অমানুষ হয়ে গেছে। আগে তো ভালোই আছিল, চেয়ারম্যান হয়ে কি হয়েছে? অমানুষ হয়েছে, এটা গাধা হয়েছে। হ্যাঁ, এলাকার কোনো খেদমত করে না, সেবা করে না, খালি ভোটটা নিয়ে আমগুলো লোকে ধোকাবাজি করছে, ধোকাবাজ বাটপার। কথা কন। এবার আপনি বলেন, চেয়ারম্যান না হইলেই তো আরো ভালো দাম আছিল, এখন চেয়ারম্যান হইয়ে দাম আছে না কমছে? কেন কমলো? কেন কমলো? ওই যে তার জিম্মাদারি পাইয়াও জিম্মাদারি আদায় করে না, এজন্য তার দাম কমে গেছে। আমরাও খায়রা উম্মাতিন কেন? জিম্মাদারির কারণে। জিম্মাদারি থাকবে আমরা দামি হব, জিম্মাদারি পালন করবে তো আমরা দামি থাকবো, জিম্মাদারি থাকবে আমরা।
দামি হব, জিম্মাদারি পালন করব তো আমরা দামি থাকবো, আর যদি জিম্মাদারি পালন না করি তাহলে আমরাও চেয়ারম্যান সাহেবের মতো অমানুষ হয়ে যাব, আমরাও সেটার মতো মূল্যহীন হয়ে যাব। তাহলে আমাদের দাম বেশি কেন বলেন তো? আমাদের দাম বেশি কেন? আমাদের কাছে জিম্মাদারি আছে এই জন্য। আমরা খায়রে উম্মত কেন? আমাদের কাছে জিম্মাদারি আছে এই জন্য। আপনি ইতিহাস পড়েন, অতীতের আম্বিয়া কেরামের ইতিহাস পড়েন, অতীতের নবীগণ ছিলেন আঞ্চলিক নবী, ওই অঞ্চলে আসছেন, ওই দিকের মানুষদেরকে দিনে দাওয়াত দিছেন, তারা মানছে মানে নাই। আবার অন্য অঞ্চলে একই সাথে কয়েকজন নবীও দুনিয়াতে বিদ্যমান ছিলেন। হ্যাঁ, সময়ের ব্যবধানে নবীগণ গেছেন, নতুন নবী আসছেন, অঞ্চলের ব্যবধানে নবীগণ আছেন। আজকে আমাদের যেমন পীর মাশায়েখগণ আছেন, এক এক অঞ্চলে এক এক অঞ্চলের প্রভাব নিয়ে থাকেন। টাঙ্গাইল অঞ্চলে একজন বিজ্ঞ আলেম বুজুর্গ আছেন, ওনার এখানে একটা প্রভাব আছে, ওই ঢালকানগরে আরেকটা আছে, ওই চরমনাইতে আরেকজন আছে, ওই কিশোরগঞ্জে আরেকজন আছে। এইভাবে যে আঞ্চলিক পীর বুজুর্গ আছেন, এটাই আল্লাহ তাআলা বিভিন্ন অঞ্চলের নবীগণকে পাঠাইতেন। নবীগণ কি করতেন? নবীগণ কি করতেন? আল্লাহ ভোলা মানুষগুলোর আল্লাহর সাথে জড়ানোর চেষ্টা করতেন। নবীগণ কি করতেন? উম্মতের ফিকির করতেন, উম্মতকে কিভাবে আল্লাহর দিকে জড়ানো যায়, উম্মতকে কিভাবে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে ফেরানো যায়, এটাই তো নবীগণ করতেন। এই জন্য নবীগণের সেই কাজ এই উম্মতের উপরে আল্লাহ আল্লাহর রাসূল দিয়ে গেছেন। এই জন্য অতীত নবীগণ যেমন দামি, এই উম্মত তেমন দামি। এখন আপনি বলেন, নবীগণের সেই কার্যক্রম, নবীগণের সেই মেহনত আমরা করব বলে আমাদের দাম, যদি না করি আমাদের কোনো দাম থাকবে না, যদি না করি আমাদের কোনো দাম থাকবে না। এজন্য দাওয়াত তাবলীগের মেহনতওয়ালারা কি বলে? নবীওয়ালা কাজ। কি কাজ? কেন এটা নবীওয়ালা কাজ কেন? এর কারণ হলো অতীতের নবীগণ যেটা করতেন, আমাদেরকে আল্লাহ উম্মতের উপরে ওই দায়িত্ব দিয়ে দিয়েছেন। এ মুসলমান মনে রাখবেন, আমার কথাগুলো খেয়াল রাখবেন, অতীতের কোন নবী রাসূলের দিন, অতীতের কোন নবী রাসূলগণের আনিত ধর্ম পৃথিবীর বুকে এত লম্বা সময় দুনিয়াতে ছিল না এবং এত বিস্তৃত এলাকায় দুনিয়াতে ছড়ায় নাই। আমি আবার বলছি, অতীতের কোন নবী রাসূলগণের আনিত দিন এত বিস্তৃত দুনিয়াতে ছড়ায় নাই, এত লম্বা সময় দুনিয়াতে ছিল না, যেটা আমাদের নবীজির দিন সারা দুনিয়ায় বিস্তৃত হয়েছে এবং 1500 বছর পর্যন্ত দুনিয়াতে আছে।
কোন অতীতের কোন নবী রাসূলের ধর্ম 1500 বছর দুনিয়াতে ছিল, ইতিহাস নাই। অতীতের কোন নবী রাসূলের ধর্ম এত বিস্তৃত পৃথিবীর সে আমেরিকান রেড ইন্ডিয়ান পর্যন্ত পৌঁছে গেছে, ইতিহাসে নাই। কিন্তু আমাদের নবীজির ধর্ম সারা দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে গেছে, 1500 বছর পর্যন্ত দুনিয়াতে আছে। আরেকটা মজার ঘটনা হলো, কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীগণের মিলিয়ে যেই উম্মতের জামাত হবে, আমাদের নবীজির একার তার চেয়ে বড় জামাত হবে। কথা কি বুঝতেছেন আপনারা? কেরে ভাই, সমস্ত নবীগণকে মিলাইলে কত শ বছর ছিলেন তারা দুনিয়াতে, আর আমাদের নবীজি দুনিয়াতে ছিলেন কয় বছর? বলেন, আমাদের নবীজি দুনিয়াতে ছিলেন কয় বছর? 63 বছর। 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, নবুয়তের 23 বছর। ওই সকল নবীগণ তো 2300 বছরের উপরে ছিলেন, তাদের 2300 বছরের দুনিয়ার জীবনে এত উম্মত পেলেন না, আর আমাদের নবীজি মাত্র 23 বছরে এত উম্মত জমাইলেন কিভাবে? আমাদের নবীজির 23 বছরের মেহনতে এত উম্মত কিভাবে হলো? তার অনুসারী এত বেশি কেন হলো? 1500 বছর পর্যন্ত দুনিয়াতে দিন কিভাবে রইল? সারা দুনিয়া বিস্তৃত এই দিন কিভাবে ছড়ায় গেল? একবার তদন্ত করেন না, একবার খুঁজে দেখেন না, একবার ভিতরে ঢুকেন না। আমি আল্লাহর কসম করে বলছি, নবীজির দিন 1500 বছর পর্যন্ত পৃথিবীতে আছে কেন? নবীজির দিন সারা দুনিয়া ব্যাপী বিস্তৃত হয়েছে কেন? একমাত্র নিরলস মেহনতি ওলামায়ে কেরামের অবদান। কাদের অবদান? জামানার ওলামায়ে কেরামের অবদান। আপনারা যদি বলেন যে আমরা করছি, তো আওয়ামী লীগ ওয়ালারা মিয়া বাংলাদেশের টাকা চুরি করে, এরা তো আমাদের ধর্মটাই চুরি করে খাই নিত। যদি ওলামায়ে কেরামের নিরলস মেহনত না থাকতো, যদি ওলামায়ে কেরাম হ্যান্ডকাপ পরেও নিজের দিনকে জলাঞ্জলি না দিতেন, তার কারণে টিকে আছে। যদি জলাঞ্জলি দিয়া দিতেন তাহলে কি হতো? তারা আমাদের দিনকে খাবলায় খাবলায় খাইয়া আমরা এখন বাদামের খোসা ছাড়া আর কিছুই পাইতাম না। আমরা এই দুদিন পর্যন্ত বাদামের খোসাও পাইতাম না, এর আগে সবাই খেয়ে নিত। কিন্তু আমাদের দিন এতদিন পর্যন্ত অক্ষত রইল কেন? আমাদের দিন আমাদের পর্যন্ত এত মজবুতির সাথে টিকে রইল কেন? পৃথিবীতে বিস্তৃত এই দুনিয়ায় ইসলাম কিভাবে ছড়াইল? একমাত্র কারণ ওলামায়ে কেরামের অবদান, ওলামায়ে কেরামের মেহনত। কোরবান হয়ে যাব, দিন বিকৃতি সহ্য করব না। কোরবান হয়ে যাব, দিনকে কেউ কমাবে বাড়াবে সহ্য করব না। কোরবান হয়ে যাব, দিনের উপরে কেউ আক্রমণ করবে সহ্য করব না। এই যে অবিচলতা, এই অবিচলতার কারণে দিন আজও পর্যন্ত আমাদের কাছে অক্ষত আছে। সাধারণদের হাতে যদি চলে যেত তাহলে সাধারণরা চোখের উপর দিয়ে স্তূপ দেখাইয়া তলা ফুটাইয়া সব খেয়ে ফেলাইতো। বুঝেন নাই? আল্লাহ।